লেবু লেবু দেন।
তাহলে যে স্যালাইন আর চিনির ভিতরে কাগজটা চুবে ফ্রিজে রাখে দিও, তারপর ইফতারের সময় খায়ও।
কিনতে গেলাম গাছের লেবু, দিলাম করে কাগজের লেবু। কি আর করবো, এই রোজার মাসে এই কাগজের লেবু চুবে চুবে খাওয়া লাগবে।
আজকে যে গরম পড়ছে, তুই দশ টাকা দে, আমি দশ টাকা দিই, দিয়া একটা সেলাই না একটা লেবু কিনা শরবত বানায় ফ্রিজে তুই স্যালাইন তো কিনলাম, এখন তো লেবু খুঁজে পান যেতেছে না, এখন কি করান যা।
চল আকাশ ভাই লেবু বাগানো যাই।
ভাই এবার তো যে লেবুর দাম, লেবুর আর যে চাহিদা, ভাই এবার লেবু বেচে কোটি কোটি টাকা কামাই করা যাবো।
ইয়ার হিসেব তো করা হলো, এখন মাহিত লেবুটি তুলই।
ভাই ঠিকই কইছেন, লেবুটি তুলে বাজারে নিয়ে যান লাগবো।
কথা বাদ দিয়ে মাহিত লেবু তুলই, আবার তো বাজার নিয়ে যা লাগবো, বুঝস নাই?
ঠিক আছে ভাই।
ওই আকাশ ভাই বাগান হয়ে আছে। আকাশ ভাই একালে লেবু দেন তো।
ও লেবু কিনবা?
হ্যাঁ।
তা কয়টা লেবু কিনবা তুমি?
আপাতত অত লাগবো না, এক খালি দিলে হইব।
তা খালি লেবু কিনবা, টিয়া কত নিয়ে আইছ?
যা লাগবো তা তো নিয়ে আইছি, আপনি লেবু দেন।
তা খালি লেবু কিনতে না হলেও তিন চারটে বিগ কেস নেওয়া দরকার, এত টিয়া কি পকেটে নিয়ে আসো নাকি?
ভাই বুঝছি তো আপনি আমাদের সাথে মজা করতেছেন, ভাই মজা না করে লেবুটা দেন।
তা লেবু কিনবা, টিয়া কত নিয়ে আইছো দেখি?
ভাই আপনি টিয়া দেবেন, ভাই আপনি টিয়া দেবেন দেখেন। ভাই আপনি হাসাইলেন ধরেন।
তুমি মিয়া যে টিয়া নিয়ে আইছো এই টিয়া যে লেবু তো দূরের কথা, লেবুর ছালও কিনা যাবো না।
আপনি যেভাবে কইতাছেন হিরা থেকে লেবু দাম ইবেন বেশি।
ডায়মন্ডের দাম বেশি মানে ডায়মন্ড হচ্ছে অনেক দাম বেশি। তুমি মিয়া এতক্ষণ যে লেবুর বাগানের বল দাঁড়ায় আছো, এডের বিলি লাখ লাখ টিয়া আই পড়ছে।
ভাই দশ টাকা দিয়ে হইলো এরা হইলো লেবু দেন তো।
তুমি জি টিয়া নিয়ে আইছো লেবু কেনার জন্য, এটাতে লেবু তো দূরের কথা, লেবুর গ্রানও পাবো না।
ভাই যেভাবে হোক এরা লেবু ব্যবস্থা করে দেন এই রমজানের দিন। আজকে যে গরম পড়ছে ইফতারের সময় শরবত বানায় খেলে আপনিও নাকি পাবেন, আমরাও নাকি পাবো।
তুমি কথা খারাপ বলো না, তোমার কি লেবু লাগবেই?
সবাই লাগবই।
মাহিত লেবুটা করে দে তো।
ভাই আপনি এটা কি দিলেন? ভাই আপনি তাই চাইলাম লেবু, আপনি কাগজ দিলেন কে?
কি লেখা আছে?
লেবু লেবু দেন।
তাহলে যে ভাই আপনি বাইকের দূরে এটা পাইছেন, স্যালাইন আর চিনির ভিতরে কাগজটা চুবে ফ্রিজে রাখে দিও, তারপর ইফতারের সময় খায়ও। আপনার ঘরের মতন খয়রাতি লেবু কিনতে পারবেন না, জিনটা দিছি পানিতে চুবায় চুবায় ফ্রিজে রাখে খায়েন।
তো চলেন না, আর থাকান যাবো না, রোজা নিয়ে এখন মাথা ফাউল হয়ে গেছে, চল চল।
বন্ধু হারা বাজার করতে দেখলাম একটা লেবু বাগাতেছে না, আর শুনলাম হারা জামালপুর একটা লেবু বাগাতেছে না।
তুই শুনছিস পুরা জামালপুরের মধ্যে কোনো লেবু পাওয়া যাইতেছে না? আমি তো শুনতেছি পুরা বাংলাদেশের মধ্যে কোনো লেবু পাওয়া যাইতেছে না।
এই বাংলাদেশ থেকে লেবু গেতাছে কই? আর আমরা তো রমজানের সময় লেবু লাগে, লেবু তো পাওয়া গেতেছে না। রমজান মাসে আমরা লেবু কই পাবো?
এই রমজানের সময় লেবু ছাড়া তো শরবত ভালো লাগবো না, লেবু কই পাওয়া যাবো?
আকাশ ভাই,
আকাশ ভাই এটা আবার কেডা?
এই এলাকায় তো আগে কখন আকাশ ভাই নাম শুনি নাই।
ঠিক কথা কইছিস, মনে হয় নতুন আইছে। সামনে দুটো লোক আইতাছে, করে বলি দেখি।
কিনতে গেলাম গাছের লেবু, দিলাম করে কাগজের লেবু। কি আর করবো, এই রোজার মাসে এই কাগজের লেবু চুবে চুবে খাওয়া লাগবে।
ও ঠিক হয়েছে।
ভাই আকাশ ভাই
একটা লেবু বাগান আছে, আপনারা কি চিনেন?
হ্যাঁ চিনি তো।
আকাশ ভাই, লেবু বাগানটা কোন জায়গায়?
অনেক যায় কি করবেন?
লেবু কিনতে যাবো।
তা কতগুলা লেবু কিনবেন?
রমজান মাসের জন্য যতগুলা লাগে।
ভাই রমজান তো আরো অনেক দিন আছে, কমপক্ষে তো দশ সালই লাগবে।
তা তো লাগবেই।
তা কতগুলো টাকা আনছেন?
ধরেন চার পাঁচশো টাকা।
ভাই তাহলে তাড়াতাড়ি যান, লেবু কিনে আসেন, আবার ইফতারের সময় হয়ে গেছে।
ভাই খালি কথাই বলবেন না, বাগানটা কোন সাইডে বলবেন?
ভাই ওই যে যাবে সোজা যাবে, বামে একটা লেবুর বাগান আছে ওইটাই। আচ্ছা ভাই তাহলে যান।
ওরা জিটিয়া নিয়ে গেছে সাঙ্গ, তাও তো কাগজের লেবু দিচ্ছে না, কিছুই পাবো না।
এরা কি লেবুই পাবো নাকি কাগজই পাবো গেলেই বুঝবো। চল।
দোস্ত দেখ তো, স্বর্ণ থেকে লেবুর দামই তো বেশি হয়ে গেছে গা।
ঠিক আছে তো কইছস, এই কথা বাদ দে, সামনে মনে হয় লেবু বাগান, ওই বাগানে চল। চল, ইফতার টাইম হয়ে গেছে গা, লেবু করে নিয়ে বাইর যাওয়া লাগবো, আবার তো ইফতার খোলা লাগবো।
আকাশ ভাই কি কিনতে আর লেবুর যে দাম। আকাশ ভাই, ও আকাশ ভাই, বাগান আছেন?
এই কে রে, এই তো এখন ডাকতাছে। হ্যালো গিন্নি, এই কাজের সময় ফোন দিছ কে?
জানো না তুমি ইফতারের টাইম হয়ে গেছে গা, মাহিদের কাছে দুইটা লেবু পাঠাই দাও।
কি জানো তুমি দুইটা লেবুর কত দাম?
তাহলে কি আমরা লেবু ছাড়া শরবত খাবো?
দুদিন আগে দিন লেবু পাড়াইছিলাম, ওটার সাল শরবত সুবাই আবার ফ্রিজে রেখে দাও।
আঙ্গুর এত বড় লেবু বাগান থাকতে আমরা লেবু সাল দিয়ে শরবত খাবো, আঙ্গুর মান সম্মান থাকবো?
মান সম্মান দেখি কেন, টাকা হইলে হইছে।
তুমি যদি এখন যদি লেবু তুই না পারে আমি বাপের বাড়ি চলে যাবো।
আরে শোনা বউ, তুমি রাগ করো কে? এই যে হানি মাহিদের কাছে লেবু পাঠাইতেছি।
আমার লক্ষ্মী জামাই, আমি জানতাম তুমি লেবু পাড়াই দিবা। তাহলে টাইম হয়ে গেছে গা, তাড়াতাড়ি পাঠাই দাও।
আচ্ছা শোনা বউ আমার, তুমি ইফতার বানাও।
তোমার আর আদর দেওয়া লাগবে না, তাড়াতাড়ি লেবু পাঠাই দাও, ফোন রাখলাম।
আচ্ছা রাইখে দাও।
ভাই শুনলাম পুরা বাংলাদেশের মধ্যে কোনো লেবু নেই, আপনার কাছে বলে লেবু আছে।
হ্যাঁ ঠিকই বলছো,
ভাই রমজানের জন্য কয় আলি লেবু লাগবো, আপনি দিতে পারবেন?
লেবু দিতে পারবো। তা কতটি লেবু লাগবো?
ভাই দশ আলি হইলে হইব।
এই মা, তুমি যে দশ আলি লেবু কিনবা, দশ আলি লেবু টিয়া নিয়ে আইছো তুমি?
আরে মিয়া আপনার যে কথা, জিনটিয়া নিয়েছে আপনার বাগান সহ কিনে নিয়ে যাবো।
তা তোমরা বাগান কিনবা, তাহলে কত কোটি টিয়া নিয়ে আইছো?
আপনার টিয়া বাই করবো কই? আপনার টিয়া বাই করবো কই? টিয়া বাই করবো তাহলে বাই করলাম, এই যে টিয়া দেখেন।
বাইকর। হ্যাঁ বাপুরে, তুমি জিটিয়া বাই করছ, এটিয়াতে লেবু তো দূরের কথা, লেবুর বাগানের গুলো খাওয়া না।
অপমান হওয়ার আগে চল জায়গা।
পঞ্চাশ ষাট টিয়া নিয়ে আমার বাগান কিনবে রয়েছে, তখন যে বাগানে গুলো খাওয়া আসলে এরই তো বিলাইছে হাজার হাজার টিয়া।
ভাই কতগুলা লেবু নিয়ে এলেন?
ভাই লেবু কিনতে যা যে অপমান হয়েছি, বাপের জীবন অপমান হয় নাই।
ভাই যেহেতু আপনারা অপমান হয়েছেন আমরা অপমান হয়েছি, তাহলে আজকে আসেন আকাশের বাগানের ধার আছে।
তাহলে ভাই কি করবেন?
ভাই তাহলে এনে শুনে যাও।
আচ্ছা ভাই চলেন।
ভাই মনে হয় লেবু বাগানে কেউ নাই।
আরে ভাই ডিস্টার্ব করেন না তো, দিন কাজ আইছেন ওই কাজ করেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি লেবু বাগান থেকে বেরাইছি।
ওটা কি দেই দেই বস্তা, ওটা বস্তার মধ্যে লেবু তুই বসস যে তুই এগরে ধর, আমি আকাশ বাইরে ডাক দেই। বাগানে লেবু অর্ধেক তুলে হালাইছে।
তোকে এত বড় সাহস, তোরা আমার বাগানে চুরি করে আইসস?
ভাই, আমাদের কাছে লেবুর কিনার টাকা নাই, তার জন্য আমরা পাতা নিতে আইছি। ভাই, ওই পাতা চুবাই আমরা ইফতারের সময় শরবত খাবো।
তুই লেবুর পাতা ছিড়বি, তাহলে বস্তা নিয়ে আসিস কে? বস্তার মধ্যে কি দেখি?
কিরে, শাকিল গেল কই?
ভাই দেন তো লেবুটা সুন্দর না?
আর আমার লেবু সুন্দর থাকবো না?
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी।